হাতে কাঁচিকোটা নিয়ে বেরোয় পড়লাম ঘাসের জমি পরিষ্কার করার উদ্দেশ্যে। তো hello everyone, welcome to my YouTube channel R my Facebook page. তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো শুরুতে বাড়িতে চলে আসি এবং বাড়িতে আসার পরপরই হচ্ছে মোটামুটি নিয়মিত আমার কাজগুলো করা শুরু করে দিই। প্রথমে হচ্ছে মুরগির জন্য খাবার উচ্ছিষ্ট যে খাবারটা আমি তৈরি করে থাকি শুধুমাত্র ঘাস দিয়ে, তো সেই খাবারটা তৈরি করার জন্য বেরোয় পড়লাম এবং প্রথমে ঝুড়ি নেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন যে মুরগিগুলো কতটাই ছটফট করে। শুধুমাত্র ঝুড়িটা নিয়েছি এবং তারা ছটফট করতে শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে তারা জানে যে তাদের বিরিয়ানি চলে আসতেছে। তো তার কারণ হচ্ছে ওরাও বুঝে ফেলেছে যে এই টাইমে ওদেরকে এই খাবারটা দেওয়া হয়। তো তার কারণ হচ্ছে ওরা এরকমভাবেই মানে ছটফট করতে থাকে। তো তারপরে হচ্ছে মোটামুটি মাঠের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই হচ্ছে আমাদের খড়ের পালা এবং এইটা হচ্ছে নতুন পালা। তো মোটামুটি দুইটা পালাই কেনা হয়েছিল, যেটা আপনারা বিগত ভিডিওতে আর কি দেখেছেন। তো মাঠে চলে আসি এবং খাবারগুলো দেখাচ্ছিলাম যে প্রচুর পরিমাণে খাবার থাকা সত্ত্বেও আমার মুরগি খাওয়ার মতন মনে করো যে এত পরিমাণ খাবে যে শেষ করতে পারবে না। তো আরও কিছু মুরগি আনার উদ্দেশ্যে আর কি এই মনে করো যে পরিকল্পনা চলতেছে আর কি। মোটামুটি আজকে যে পরিমাণ মানে পাতা কালেকশন করতেছি, সবচেয়ে আমার দেখা সবচেয়ে বড় তেলাকুচি শাকের পাতাটা আর কি। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত মানে শেষ পর্যন্ত দেখলে আর কি দেখতে পারবেন। তো আমার জীবনের সবচেয়ে বড় পাতাটা আর কি আজকেই দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পারছেন যে কি পরিমাণে মানে পাতা হয়েছে এবং সবচেয়ে বড় পাতা আপনারা ক্যামেরায় জানি না কতটুকু বুঝতে পারছেন, এবং হিউজ পরিমাণে পাতা মানে প্রায় ছয় থেকে সাত ইঞ্চি হবে একটা পাতা, এত বড় বড় পাতা আজকে কালেক্ট করেছি। কারণ এইগুলো খাওয়ানোর মতন তো আমার মুরগি নেই, কারণ হচ্ছে যেহেতু মাত্র ছয়টা মানে পাঁচটা মুরগি, ওরা কি পরিমাণে বা খাবে। আর হিউজ পরিমাণে হচ্ছে আমার পাতা আছে এখানে, মানে আগাছা থেকে আর কি মোটামুটি এইগুলো কালেক্ট করে আর কি তাদের খাবারটা আর কি রেডি করে দিই। তো শুরুতে আর কি মোটামুটি মানে পাতাগুলো কালেক্ট করছি এবং তারপরে ঘাসের জমিটা দেখতেছিলাম এবং দেখতে পাচ্ছি অনেকটাই আগাছা হয়ে গেছে, তো সেগুলোকে পরিষ্কার করতে হবে। তো তার কারণে হচ্ছে মোটামুটি মনে করো যে এইগুলো দেখার পরে হচ্ছে এই দুই সাইডে আর কি দেখানোর চেষ্টা করছিলাম, যে তোমার জমিটা হচ্ছে লম্বা লম্বি, তো তার কারণে হচ্ছে দুই সাইডে দেখানোর চেষ্টা করছিলাম। আর এইদিকে যেখানে নতুন আর কি ঘাস লাগাইছি এখানে অতিরিক্ত আগাছা হয়ে গেছে। তো তারপরে সেগুলো দেখে আর কি মোটামুটি বাড়ির দিকে রওনা দিলাম এবং বাড়ির দিকে রওনা দিলাম হচ্ছে এই কারণে যে এই ঘাসগুলোকে আর কি কেটে কুচি কুচি করে দিয়ে তারপরে হচ্ছে আসা লাগবে। দেখেন আমি মুরগির খাঁচার সামনে এই পাতাগুলো মানে কুচি করার আগেই তারা বুঝে ফেলছে যে খাবার চলে আসছে এবং তারা মানে করো যে ছোটাছুটি আর কি শুরু করে দিয়েছে। মোটামুটি এইটা দেখতে ভালো লাগে। আর বর্তমানে ডিমের প্রোডাকশন ফুল হাই, গতকালকে তিনটা দিয়েছে এবং তার আগের দিন তিনটা এবং আজকে দিয়েছে চারটা। মোটামুটি খুবই ভালো এবং যদি ভালো পরিমাণ ডিম দেয় এবং লাভও বেশি হবে। তো মানে খাবারগুলো কাটা হয়ে গেছে, যেহেতু বিগত ভিডিওতে কেউ দেখাইছি আমি কীভাবে মানে করে কুচি কুচি করি এবং এগুলো দেখানো তেমন একটা মনে করো খুব একটা প্রয়োজন পড়ে না, তো তারপরে তার কারণে আর কি দেখাই নেই। এবং তারপরে মুরগি খাঁচার সামনে চলে আসি এবং মুরগিকে খাবার দেওয়ার জন্য রেডি হয়ে যায়, যেটা আপনারা দেখতে পারছেন বিগত ভিডিওতে দেখাইছি। তো তারপর হচ্ছে দেখানোর মতন আর কিছু ছিল না, তো তার কারণ হচ্ছে এইগুলোই দেখানো আর কি শুরু করে দিয়েছি। মোটামুটি খাবারটা যে পরিমাণে দিয়েছি তো এত পরিমাণে ওরা খাইতে পারে না, তারপরে হচ্ছে দিয়েছি, কারণ যেহেতু উচ্ছিষ্ট রয়েই গেছে, তো তার কারণ হচ্ছে আমি মোটামুটি এই খাবারগুলো যতটুকু সম্ভব হয় দিয়ে দিই। কারণ হচ্ছে খালি খালি উচ্ছিষ্ট মনে করো যে গাছের লতা পাতা মানে বেয়ে বেড়াবে না, তো তার কারণে হচ্ছে দিয়ে দিই। এবং মুরগিগুলো কতটা সুন্দরভাবে খায় সেটা আপনারা দেখতেই পারছেন। তো তারপরে চলে আসছে আমার ঘাসের জমিতে, যেখানে আমার মানে প্রথমেই দেখেছেন আর কি হেডলাইন দেখে আর কি মোটামুটি বুঝে ফেলেছেন যে কি করতে হবে। তো এখানে হচ্ছে মোটামুটি অতিরিক্ত কচু গাছ হয়ে যায়, তো তার কারণে হচ্ছে ঘাসগুলো তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না। তো তার কারণে হচ্ছে এই, এই ঘাসগুলোকে আর কি মানে বৃদ্ধি পাওয়ানোর জন্য আর কি আগাছাগুলোকে দমন করতে হবে, মানে কচু গাছগুলোকে আর কি ছাঁটাই করে ফেলতে হবে। তো তার কারণে হচ্ছে মোটামুটি আর কি কোটা এবং কাঁচি নিয়ে চলে আসি। তো এখানে হচ্ছে কোটা কাঁচি দিয়ে তেমন একটা হচ্ছিল না, তো পরবর্তীতে আর কি বাড়িতে আসি, এই বাড়িতে এসে ফিরে আবার কোদাল নিয়ে সেগুলোকে কাটার জন্য প্রস্তুত হয়ে যাই, যেটা আপনারা দেখতেই পারবেন পরবর্তীতে যে কিভাবে কি করতেছি। এবং কোটা দিয়ে মনে করো খুব একটা এগোনো যায় না, তো তার কারণ আছে কোটা দিয়ে বেশিক্ষণ আর কি কাজ করি নাই। অল্প কিছুক্ষণ কাজ করার পরে দেখি কি কোটা দিয়ে কাজ করতে গেলে আমার দিনের পর দিন চলে যাবে কিন্তু কাজ শেষ হবে না। তো তার কারণ আছে মোটামুটি কোদাল নিয়ে আসি এবং কোদাল আনতে যাই একটা ঝামেলায় পড়ি, আমার পুরোনো কোদালটা আর কি যেটা ছোটো কোদাল সেটা আর কি ভেঙে যায় এবং তারপরে সেই বাবার রেখে যাওয়া আর কি বড় একটা কোদাল ছিল, তো সেটা দিয়ে আর কি কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করি। কারণ হচ্ছে এই কোদালটা ছাড়া আমার কাছে আর মানে আদার্স আর কোনো কোদাল ছিল না, তো তার কারণে হচ্ছে আমি এই কোদালটা দিয়ে আর কি মোটামুটি কাজ করার চেষ্টা করি, যেটা আপনারা দেখতেই পারবেন যে কিভাবে কাজ করার মানে চেষ্টা করতেছি, দেখতেই পারছেন মোটামুটি কথা আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে যেভাবেই করি না কেন কথা হচ্ছে একটাই, মানে কচু গাছগুলোকে এখান থেকে মনে করো যে দমন করতে হবে, কারণ হচ্ছে এখানে যেহেতু পতিত জমি ছিল তার কারণে হচ্ছে মনে করো কচু গাছ এগুলো মানে আবাজাবা দিয়ে আর কি মোটামুটি ভরা ছিল, তো তার কারণে হচ্ছে এখানে পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে যায়। যদি সাধারণ কোনো জমি হইতো তাহলে মনে করো যে মানে এতটা পরিষ্কার করা লাগতো না বা এতটা পরিশ্রম করা লাগতো না, কিন্তু যেহেতু আমার পতিত জমি যেখানে আর কি আগে পরে কোনো চাষাবাদ করা হইতো না, তো তার কারণে হচ্ছে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। কারণ হচ্ছে এখানে যেহেতু মনে করো যে একেবারে আগাছা যেটা আপনারা দেখেছেন বিগত যখন আমি পরিষ্কার করে লাগাই, তো সেগুলো নিয়ে আর আলাদা কোনো মানে বিস্তারিত বললাম না, শুধুমাত্র বললাম যে এখানে কীভাবে পরিষ্কার করতে হবে এবং আগাছাগুলোকে মনে করো যে কোনগুলোকে দমন করতে হবে। শুধুমাত্র এখানে কচু গাছই মোটামুটি বেশি হয়, তো তার কারণ হচ্ছে কচু গাছগুলো নিয়ে আর কি ঝামেলা। কচু গাছ হলে আছে এরা পাতা ছড়াইয়া মনে করো যে এই কচুর আর কি লতি, তারপরে এই সেই এই ইত্যাদি আর কি অনেক কিছু নিয়ে আর কি এরা মানে দ্রুত বৃদ্ধি হয়ে যায়, এদেরকে সহজে দমন করা যায় না। এরকম চার থেকে পাঁচবার আর কি পরিষ্কার করা লাগবে এবং তারপরে যদি এরা দমন হয়, তো তারপরে জানি না কতটুকু আমি করতে পারবো। তবে আজকে যেহেতু সম্পূর্ণ কাজ করতে পারি নাই, যেহেতু আমার সময়ও অল্প ছিল, তো তার কারণে হচ্ছে করতে পারি নাই, যেহেতু আজকে বাড়িও অনেক কাজ, তো তার কারণে হচ্ছে মোটামুটি যতটুকু করেছি আপনারা দেখতেই পারবেন। শেষ পর্যন্ত দেখলে এই পুরো দুই লাইনের মতন আর কি কাজটা করেছি, যেহেতু আমি সময় একেবারেই পাই না, দোকানদারি এবং আদার্স বাড়ির কাজ, আবার নতুন কিছু মুরগি এনেছি দশ পিসে চোদ্দো পিস, তো চোদ্দো পিস থেকে আবার একটা মারা গেছে। তো আপনারা মনে করো যে যে ভিডিওতে দেখেছেন এর আগের ভিডিওতে আপনারা মানে বাচ্চাগুলো আর কি সম্পূর্ণ ডিটেলস জানছেন এবং মানে মোটামুটি এই হচ্ছে আর কি ভিডিওটা ছিল আর কি মোটামুটি যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো আর কি ওই দিয়ে মানে কেটে খাওয়ানোর উপযোগী হয়ে গেছে। তো আগামী দিন থেকে আর কি কাটা শুরু করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন, যাতে আমার এই ছোট্ট প্রজেক্ট থেকে আমি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারি। তো টাটা, বাই বাই।